এই দুইতলা ভবনটি।
শ্রী ইঞ্জিনিয়ার রাজীব দেববর্মা মহোদয়।
মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়।
সড়ক, সেতু, বিল্ডিং, জল সরবরাহ, সেচ এবং বিদ্যুৎ ব্যবস্থার যে উন্নয়নের সাথে আপনারা জড়িত রয়েছেন, সেই জন্য আপনারা আশা করি যে এটাকে আরও বেশি, সময় কম, আমার প্রায় দু বছর হতে চললো আমাদের মন্ত্রিসভার এবার নতুন, সামনের মাসেই হবে, কিন্তু প্রতিদিন মনে হয় যেন অনেক সময় চলে গেছে, অনেক সময় চলে গেছে। যে আপনারাও সেইভাবে, আর আমাদেরও এরকম একটা সাধারণ মানুষেরও থাকে যে টেন্ডার হয়েছে, ওয়ার্ক অর্ডারও বেরোচ্ছে, এখনও কিছু হচ্ছে না কেন? আর এর জন্য তো সময় লাগবে। যখন এই কংক্রিট ঢালা হয়, তার কাস্টিং করার পরে তারও একটা টাইম দিতে হবে, কিন্তু ভিতর থেকে তাকে কবে উঠবে, কবে উঠবে, তো এগুলো তো থাকবেই, কিন্তু তবুও কোনো জায়গায় গ্যাপ যেন না থাকে, সেই চেষ্টাটা আপনারা করবেন। আর ফিনিশিং একদম এক্সট্রিম পর্যায়ে সেটা যেন থাকে, সেটা রাস্তা হোক, সেটা বিল্ডিংয়ে হোক, যে কোনো জায়গায় এটা যেন up to the mark থাকে। প্যাকেজের।